এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে একটু উপরে দিলেন, হ্যাঁ ভাইয়া, নাম্বার দিলে পরে ঢুকে যাবে। এটা 1500। নেক্সট,
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500। নেক্সট, একটু ধরতে হবে, এটা হচ্ছে মাত্র 1500 টাকা, একটু, হ্যাঁ 1500।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
নেক্সট,
এগুলো পড়বে মাত্র 2000 টাকা পড়বে এটা।
এইটা কিন্তু নতুন, একদম নতুন, একটু উপরে ধরেন। এটা হচ্ছে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর শুজের কালেকশন দেখাবো। তো এই যে লেডিস শুজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চলে আসতে হবে ব্যাংকক বাজারে। তো ওবায়দুল্লাহ ভাই আছে আমাদের সাথে, আমরা কালেকশনগুলো দেখাবো।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কালার,
এটা অনেক সুন্দর কালার। এটা কি কি সাইজ হবে ভাইয়া?
এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো।
তবে এটা আরো ডিজাইন হবে।
এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস হবে।
নেক্সট,
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস,
এটা হচ্ছে একটু ঘুরায় দেখান, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা পড়বে।
আচ্ছা,
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। নেক্সট,
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। এটা হচ্ছে মাত্র 1500, উপরে বো দেওয়া।
1500।
আচ্ছা,
তার কালার হবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস, 1500।
এটা দেখাচ্ছে 1500। আচ্ছা, এটা দেখাচ্ছি 1500 টাকা প্রাইস।
এটা পর মাত্র 1500 টাকা প্রাইস। এটা পর মাত্র 1500 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র 1500। 2000।
2000 টাকা।
এটা হচ্ছে 2000। এরপরে
এটা পর মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000।
এটা পর মাত্র 2000 টাকা প্রাইস।
নেক্সট,
এটা পর মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 2000। এরপর এটা দেখাচ্ছি,
এটা পর মাত্র 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000। সাদা, এটার সাইজ কি কি হয় ভাইয়া?
এটা 36 থেকে 41, 41।
এটা কত? 41। এটা হচ্ছে, একটু ধরেন আমি ছবি নেই আপনার, দাঁড়ান দাঁড়ান একটু, আপনার ছবি নিতে গেলে জুতো ছবি বাদ পড়ে যাবে।
এটা পর মাত্র 1650,
ঠিক আছে, প্রাইস হচ্ছে 1650।
1650 টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1650।
1650 টাকা পড়বে।
নেক্সট,
এটা বড় 1650,
1650।
এটা বড় 1650।
এটা হচ্ছে 1600। এটা সাইজ কি কি হবে?
এটা সাইজ হবে 36 থেকে 41, 37।
এটা কত? 37। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাবো ব্ল্যাক।
এটা বড় 1650,
এটা সাইজ কত আছে? একটু উপরে ধরেন ভাই। হ্যাঁ, এটা সাইজ কত আছে?
1650।
সাইজ কত আছে?
সাইজ আছে 39।
39।
আমি নেক্সট এটা দেখাচ্ছি, এটা
এটা প্রাইস পড়বে মাত্র 1450।
কত?
50,
1450। এরপরে দেখাচ্ছি 1450,
1450। এটা পড়বে 1450, 1450।
এটা 1450। উপরেরটাও কি দিয়ে দিবেন ভাইয়া? উপরেরটা কি দিয়ে দিবেন? আমি এটা দেখাচ্ছি, এটা
এটা পড়বে আপনার 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
2000।
এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো 2000 টাকা।
এগুলো পড়বে 2000 টাকা প্রাইস।
পাম্পি, স্টোন পাম্পি,
পাম্পি খুবই আনকমন ডিজাইন। এটা পড়বে 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000।
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে 2000। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটা পড়বে 2000 টাকা প্রাইস। এটা পড়বে 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এগুলো পড়বে 2000, নতুন আসছে, খুব সুন্দর।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এই যে এটা পড়বে 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এগুলো পড়বে 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
এটাও পড়বে 2000 টাকা প্রাইস।
2000 টাকা প্রাইস।
এটা পড়বে 2000 টাকা প্রাইস।
এটা হচ্ছে 2000 টাকা প্রাইস। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।